হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমাদের জন্য কিন্তু একটা নতুন নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করা হয়েছে। এই নোটিফিকেশানে তোমাদের কিন্তু কিছু ইনফরমেশান আছে যেগুলো আমি আজকের ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে? তো তার আগে বলে দিই, অনেকেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করছে না, তো মাস্ট জয়েন করে নিও, ঠিক আছে? তো সমস্ত নোটিফিকেশান সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বেসিক্যালি তোমাদের নোটিফিকেশানটা আছে ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা এবারে উঠছো, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এক্সাম যে তোমাদের সেমিস্টার যে ক্লাসগুলো হবে, যেটা আমাদের ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার যে কলেজটা অ্যাকচুয়ালি ওপেন হবে, ক্লাসে শুরু হবে, সেটা হবে তোমাদের কিন্তু 6 জানুয়ারি থেকে, ঠিক আছে? তো 6 জানুয়ারি থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে এবং তোমরা যারা চাইছো যে আমাদের কোচিং শুরু হোক ফোর্থ এবং সিক্স সেমিস্টারের জন্য, সবাই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। তোমরা যদি রিকোয়েস্ট করো বা তোমরা যদি বলো আমাকে যে দাদা করাও, তাহলে আমি করাবো, আদারওয়াইজ আমি ভেবে দেখবো, ঠিক আছে? বাদ বাকি তোমরা আমাকে জানাতে পারো তোমরা যদি চাইছো, ঠিক আছে? তো এইটুকুনি ছিল আজকের নোটিফিকেশানটা, কেমন লেগেছে অবশ্যই সবাই একটু জানিয়ে দিও, ঠিক আছে? নোটিফিকেশানের পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই দেখে নিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।